এই হামলাটি এটা মোদি এবং অমিত শাহের একটি নাটক। এটার দ্বারা মোদি কোনোভাবে ইসরায়েলের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে এবং পাশাপাশি আমেরিকার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। এটা আমেরিকার বন্ধুত্ব পাওয়ার বা আমেরিকার সান্নিধ্য পাওয়ার একটা কৌশল মাত্র। Kashmir খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। Kashmir যে পেহেলগামে যে হামলাটি হয়েছে, সেই হামলাটি নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, বলার চেষ্টা করেছি যে এই ভিডিওটি তে আমি বলার চেষ্টা করেছিলাম যে এই হামলাটি এটা মোদি এবং অমিত শাহের একটি নাটক। এটা আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের পুরাতন পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিনীত একটা নাটকের মঞ্চায়নের একটি আরও একটি এডিশন আমি বলেছিলাম। এবং এই জায়গা থেকে আমি আরও কিছু বিষয় আসলে স্থাপন উপস্থাপন করতে চাই। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি অনেকগুলো ঘটনা দেখলাম ঘটছে, যেমন ভারত পাকিস্তানের সাথে সিন্ধু পানি চুক্তি বাতিল করেছে, পাঞ্জাব সীমান্ত বোতল বন্ধ করে দিয়েছে, তারপরে তারা বিনা ভিসায় যে চলাচল করতে পারে সেগুলো বন্ধ করে দিয়েছে, লোকজন প্রত্যাহার করতে বলেছে, নানান ধরনের বিষয় বলেছে। পাকিস্তানও আসলে পাল্টাপাল্টি অনেক কার্যক্রম তারাও করেছে। পাকিস্তান তারাও ভারতের বিমান চলাচল, তাদের আকাশপথ থেকে ভারতের বিমান চলাচল বন্ধ করেছে, যা ভারতের বিমান ব্যবস্থাকে, বিমান ব্যবসাকে চমৎকার একটা বিশাল বড় একটা ক্ষতির মুখে ফেলেছে। ভারত মিসাইল কিভাবে ভূপাতিত করবে সেটার পরীক্ষা করেছে। পাকিস্তানও বিভিন্ন ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা বা প্রচেষ্টা কিভাবে করা যায় সেগুলো করছে। বাট আমি এই পুরো ঘটনাটাকে অন্য একটা অ্যাঙ্গেলে নিয়ে যেতে চাই। অন্য একটা অ্যাঙ্গেলটা হচ্ছে, সেটা হচ্ছে শ্রী নরেন্দ্র মোদী শ্রী নরেন্দ্র মোদী এই ঘটনাটার মধ্যে দিয়ে, এই ঘটনাটার মধ্য দিয়ে যে এই যে কাশ্মীরে এই ঘটনাটা ঘটলো, এই ঘটনাটার মধ্য দিয়ে যে ভারতে হিন্দুত্ববাদের যে নতুন করে আবার জাগরণ, এবং ভারতের মানুষ বলতে চাইছে যে গাজা নিশ্চিহ্ন হয়ে গেছে, ওরাও নিশ্চিহ্ন হয়ে যাবে, ইসরায়েল জিন্দাবাদ। এই যে মানে মুসলিমদের উপরে যে আক্রমণের একটা বা মুসলিমদের উপরে যে আক্রোশের একটা চিহ্ন, এটার দ্বারা এটার দ্বারা মোদি কোনোভাবে ইসরায়েলের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে এবং পাশাপাশি আমেরিকার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। এবং একটা মজার ব্যাপার হচ্ছে, এই পুরো বিষয়টাকে, এই পুরো ঘটনাটাকে আমি একদম কালেকটিভলি মানে ভারতের আগামী নির্বাচনের সাথে সম্পৃক্ততা দেখতে পাই কালেকটিভলি। কারণ আমি স্ট্রং একটা পয়েন্ট বলবো যেটা একদম পাক্কাপাক্কি প্রমাণ করে যে এটা ভোটের সাথে সম্পৃক্ত। সেটা হচ্ছে নরেন্দ্র মোদী ভারতীয় সেনাবাহিনীকে স্বাধীনতা দিয়ে দিয়েছেন যে পাকিস্তানে আক্রমণ করার জন্য ভারতের সেনাবাহিনীর কোনো অনুমতি বা কোনো কিছুর দরকার নাই, ভারতের সেনাবাহিনী চাইলেই পাকিস্তানে আক্রমণ করতে পারে। এবং এটার দ্বারা আসলে প্রমাণ হয় যে ভারত আসলেই পাকিস্তানে আক্রমণ করবে না, এবং সেটা না করলে নরেন্দ্র মোদীর একটা স্পষ্ট বক্তব্য থেকে যায় যে আমি তো বারণ করিনি, আমি তো সেনাবাহিনীকে ক্ষমতা দিয়েই দিয়েছি, আমি তো সেনাবাহিনীকে বলেই দিয়েছি তারা আক্রমণ করুক, আমি তো পাকিস্তানকে গুড়িয়ে দিতে চাই। সো সেনাবাহিনীর উপরে দায় চাপানোর টেকনিক এবং এটার দ্বারা আমেরিকার একটা মানে আমেরিকার কাছ থেকে কিছু মানে বন্ধুত্বর কিছু উপহার পাওয়ার টেকনিক, এবং এর মধ্যে আবার অন্য আরেকটা স্বার্থ জড়িয়ে আছে। সেই স্বার্থটা হচ্ছে পাকিস্তানের সাথে যেভাবে চীন সম্পৃক্ত হয়েছে, আমরা জানি যে পাকিস্তানের একটি রাজ্যে চীনের একটা ইকোনমিক করিডর রয়েছে এবং সেখান থেকে বিশাল অঙ্কের আসলে মানে বিনিয়োগ করেছে চীন। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি পাকিস্তান বিমান বাহিনী একটি মিসাইলের ছবি প্রকাশ করেছে যেটা চীন থেকে এসেছে পি ফিফটিন ই নামে। সো এই যে চীনে সম্পৃক্ত হয়ে যাওয়া, এবং অনেক বিশ্লেষকরা আশঙ্কা করছেন বা মানে প্রেডিক্ট করছেন যে আকসাই চীন, মানে চীন অধ্যুষিত যে kashmir অঞ্চল, সেইখান থেকে চীন ভারত অধ্যুষিত kashmir অঞ্চলে প্রবেশ করে ভারত অধ্যুষিত kashmir অঞ্চলের আরো বেশ কিছু জায়গা দখল করে নিতে পারে, এবং পাকিস্তান পাকিস্তান থেকেও সেম একইভাবে এই ধরনের একটা সম্ভাবনা হতে পারে। অর্থাৎ এই যে চীনের এই যুদ্ধে বা পাকিস্তান ভারতের যে যুদ্ধে জড়িয়ে যাওয়ার যে সম্ভাবনাটা, এইটা কিন্তু ভারতের সাথে আমি মনে করি আমেরিকার সম্পর্ক জোরদার হওয়ার একটা দিক নির্দেশ করে। অর্থাৎ এইটা টেকনিক্যালি নরেন্দ্র মোদী একটা সার্জ একটা একটা pahalgam হামলার একটা নাটক ঘটিয়ে সেই নাটকের ফলে পাকিস্তানের সিন্ধু চুক্তি বাতিল মাতিল করে দিয়ে, ভিসা টিসা বাতিল টাতিল করে দিয়ে, হামলার হুমকি টুমকি দিয়ে কোনোভাবে চীনকে জড়িয়ে এনে চীন যদি কোনো একটা স্টেপ ভারতের বিরুদ্ধে বা পাকিস্তানের পক্ষে নেয়, তখন শ্রী নরেন্দ্র মোদী বলবে, আমেরিকাকে বলবে, ডোনাল্ড ট্রাম্পকে বলবে, দেখো বন্ধু, তোমার শত্রু এখন আমার শত্রু, তাহলে আসো তুমি আমার পাশে দাঁড়াও। It's a very logical drama. আমি মনে করি যে খুবই মানে খুবই সহজ একটা নাটক। এই মানে এখনো আমি আমার সেই আগের জায়গাতেই আছি। প্রথম ভিডিওতেই যেটা বলেছিলাম যে এই pahalgam হামলা একটা নাটক, এখনো আমার কাছে সেই নাটকই মনে হচ্ছে। এবং আদতে এইসব যুদ্ধ টুদ্ধ এসব কিছুই হবে না, এগুলো হামলা টামলা এগুলো কিছুই হবে না, এগুলো জাস্ট ভারতের আইওয়াস, ভারতের সেনাবাহিনীর ওই ধরনের সাহস আছে বলেও আমার কাছে মনে হয় না। জাস্ট এটা আমেরিকার বন্ধুত্ব পাওয়ার বা আমেরিকার সান্নিধ্য পাওয়ার একটা কৌশল মাত্র।